তপন মন্ডল, আমি গোঘাট দু নম্বর ব্লকের একজন।
বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে, তার আগে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার স্যার নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, কি মনে করছেন কোনো এফেক্ট পড়তে পারে বলে?
না না, এটা কোনো আমাদের পক্ষে কোনো অসুবিধা নেই। তবে আমাদের দিদিমণি সর্বোচ্চ নেত্রী আগেই বলেছেন, যদি একটা ন্যায্য ভোটার বাদ যায় তাহলে কিন্তু আমাদের দল ছেড়ে কথা বলবে না। এতে আমাদের ছাব্বিশে ইলেকশানে কোনো এফেক্ট পড়বে না।
বিরোধী দলনেতা বলছে যদি পঞ্চাশ শতাংশ শেয়ার যদি কমপ্লিট হয় তাহলে তৃণমূল সরকার আর দু হাজার ছাব্বিশে থাকবে না, কি বলবেন?
দেখুন, পুরো ভুল কথা, কারণ অতীতে দু হাজার দুই তিন সালে যে এসআইআর হয়েছিল সেখানেও প্রায় এক কোটির মতো সত্তর লক্ষের বেশি মানুষ বাদ গিয়েছিল ভোটার লিস্ট থেকে। সেক্ষেত্রে যারা শাসক ছিল তাদের কোনো ক্ষতি হয়নি। আর বিরোধী দলের এসব বিভ্রান্তিমূলক কথা মানুষ কান দেবে না এবং সম্পূর্ণ মিথ্যায় পরিণত হবে ছাব্বিশ সালে। বরং তাদের যা সিট ছিল, আসন ছিল, সে আসন আরও কমবে বলে আমি মনে করি।
স্যার হওয়ার আগেই দেখা গেল যে বিরোধী দলনেতা বিএলওদেরকে যেভাবে হুমকি দিয়েছে, তাদেরকে জেলের ভাত খাওয়ানোর কথা বলেছে, কি মনে করছেন স্বচ্ছভাবে কি তারা কাজ করতে পারবে বলে?
তারা স্বচ্ছভাবেই কাজ করবে, কারণ তারা যতই হুমকি দিক। আর আমার মনে হচ্ছে বিরোধী দলের মস্তিষ্কে বিভ্রাট আছে, যার জন্য এই ধরনের উল্টোপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং বিএলআরওদেরও, যারা বিএলও তাদেরও বিভ্রান্ত করে যাতে তারা এই ভোটে সরকার বিরোধী কাজ করে বা তাদের হয়ে কাজ করে, তার জন্যই তারা উস্কানি দিচ্ছে।
দেখা যাচ্ছে যে এই স্যার চালু হওয়ার আগে যেভাবে মানুষ আত্মহত্যা করছে এবং এখনও পর্যন্ত যেভাবে মানুষ ভয় ভীতি হয়ে আছে, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে কিভাবে আপনারা মানুষের পাশে গিয়ে বোঝাচ্ছেন তাদেরকে?
এটা স্বাভাবিক কথা। এমনভাবে করে দেওয়া হয়েছে বিজেপি বা বিরোধী দল সাধারণ মানুষকে এমনভাবে মগজ ধোলাই করছে এবং তার থেকে বেশি যে মিডিয়া প্রচার করছে, যাতে যারা একটু চাপ সহ্য করতে না পারবে তারা কিন্তু এই এসআইআরটাকে এনআরসির মতো পরিণত করার চেষ্টা করছে বিরোধী দল। যার জন্যই অনেক মানুষ ভয়ে এইটা আত্মহত্যা করছে, এরকম ঘটনা ঘটাচ্ছে। আশা করছি আস্তে আস্তে মানুষ সেই জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের দল সবসময় তাদের পাশে আছে। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে আসছেন, সেই সমস্ত মানুষদের, সেই সমস্ত পরিবারের পাশে আমাদের দাঁড়ানো।
একটা লং দি প্রসেস, এত এতে এত শর্ট টাইমের ভেতর দু মাসের ভেতরে কীভাবে কমপ্লিট হয় বলে আপনি মনে করছেন? এই
না না, কখনোই সম্ভব নয়। কারণ একটা বুথে, ধরে নিচ্ছি একটা বুথে একজন মাত্র বিএলও, ভোটার নশো থেকে হাজার থেকে তেরোশো পর্যন্ত, বারোশো পর্যন্ত প্রত্যেকটা ভোটারের বাড়িতে বাড়িতে যেয়ে এই ফর্ম দিয়ে এবং সেই ফর্মকে ফিল আপ করিয়ে সঠিক তথ্য তুলে আনা খুবই কঠিন ব্যাপার। এটা দীর্ঘ মিনিমাম আমাদের, আমার ব্যক্তিগত মত বা দলেরও মত, দু বছর সময় ধরে এটা করতে হয়, কখনো এক মাসে সম্ভব নয়। আজকে চার চতুর্থ দিন অতিক্রম হয়ে গেল, এখনও দশ ভাগের এক ভাগও ভোটারের বাড়ি যেতে পারেনি বিএলওরা, সম্ভব নয়। কারণ কখনোই যে গ্রামের মধ্যে বিভিন্ন প্রান্তে ভোটাররা আছে, একটা বিএলও মূলত মাস্টারমশাইরা তাদের সবাইকে, সমস্ত পরিবারকে চেনার কোনো উপায় নেই, খুব অসুবিধাজনক। তারা বাধ্য হয়ে এর ওর শরণাপন্ন হচ্ছে, কিন্তু সেইভাবে তো একটা কখনো সংশোধন লিস্ট তৈরি হতে পারে না, এটা আরও সময় দেওয়া দরকার ছিল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে র্যালি থেকে বলেছে যে যদি একজন ভোটারের নাম বাদ যায় তাহলে নির্বাচন দপ্তর ঘেরা হবে দিল্লির, দেড় লক্ষ লোক নিয়ে নির্বাচন দপ্তর যাবে, বাংলার ক্ষমতা বুঝিয়ে দেবে। কি মনে করছেন কতটা সাকসেস হবে?
হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, কারণ আমরা একশো দিনের জব কার্ডে যে টাকা যখন বা কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছিল, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা দিল্লি ঘেরাও করব, আমরা ঘেরাও করেছিলাম। সমস্ত কর্মীরা এখান থেকেও যে আমাদের নেতার সাথে গেছিলো, একসাথে করেছিল, তার ফল আজকে আমরা কোর্টের মাধ্যমে পেয়েছি এবং এটাও আমাদের সাফল্য লাভ করব। কারণ মানুষ যেভাবে তৃণমূলকে ভালোবাসে পশ্চিমবাংলায়, সব মানুষই জোটবদ্ধ হয়ে যাবে এবং বিরোধী দল বিজেপি নিশ্চিতভাবে ভয় খেয়ে যাবে। এ নির্বাচন কমিশন তাদের যে এই ধরনের গোঁড়ামি চাপিয়ে দেওয়া একটা ব্যাপার, তার থেকে অনেকটাই সরে আসবে বলে মনে করি।
ধন্যবাদ।